দেখুন, যে কেউ যে কোনো ভিডিও ভাইরাল করতে পারে, ভিডিওর সত্যাসত্য বিচার করার দায়িত্ব তদন্তকারী সংস্থার। ভিডিও সত্যি হতে পারে, ভিডিও সত্যি নাও হতে পারে, কিন্তু যা সত্যি মিথ্যা যাই হোক না কেন, সন্দেশখালী ঘটনাকে ধামাচাপা দেওয়া যাবে না। কোনো ভিডিও সে ভাইরালই হোক আর ইনফেক্টেডই হোক আর যাই হোক তাই হোক, ভিডিওর মধ্যে দিয়ে আমাদের কাছে কিছু প্রমাণ করানোর চেষ্টা যেন কেউ না করে। কারণ আমরা যা কিছু দেখেছি নিজের চোখে দেখেছি। সন্দেশখালীতে আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, একদিন নয় বারবার, আমাদের পার্টি থেকে আমি নিজে গেছিলাম, ঢুকতেই দেওয়া হয়। তো ঢুকতে না দেওয়ার পিছনে কারণটা কি? যদি সব কিছু ঠিক চলে তো সেখানে আমাদের ঢুকতে দেওয়া হলো না কেন মাসের পর মাস? যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে এতদিন পর ভিডিওর কথা বলা হচ্ছে কেন? আবার কিছু যদি নাই বা হয়ে থাকে, মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে যারা বলছে সেই গ্রামে গিয়ে মানুষের সঙ্গে কথাই বা বললেন না কেন? আমি তো চেয়েছিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী অন্তত মহিলাদের দুঃখের কাহিনী শুনে, তাদের যন্ত্রণা, নরকের যন্ত্রণার কাহিনী শুনে অন্তত সন্দেশখালীতে একবার পদার্পণ করবেন, পরিদর্শন করবেন, নিজে যাবেন। তা না করে প্রথম দিন থেকেই সন্দেশখালী নিয়ে একটা সাম্প্রদায়িক বিভাজন এবং সেই সঙ্গে সঙ্গে তৃণমূলের গুন্ডা মস্তান, সেখানকার বড় বড় যারা অপরাধী তাদেরকে রক্ষা করার তৃণমূলের প্রয়াস আমরা দেখেছি, তাদের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া হচ্ছে। অতএব ভাইরাল ভিডিও সময়টা এমন সময় যে হঠাৎ করে এতদিন পর ভিডিওটা ভাইরাল হচ্ছে কেন, এটাও প্রশ্ন। তখন ভিডিওটা ভাইরাল হয়নি কেন, সেটাও প্রশ্ন। ভিডিও সত্যি না ভিডিও মিথ্যা, সেটা তদন্তকারী সংস্থা ঠিক করবে। কিন্তু আমাদের বক্তব্য, কোনো কিছুতেই সন্দেশখালী ঘটনার যে নিষ্ঠুরতা, তার মধ্যে যে অপরাধ লুকিয়ে আছে, তার মধ্যে যে নিদারুণ যন্ত্রণা লুকিয়ে আছে, অত্যাচার লুকিয়ে আছে, সন্ত্রাস লুকিয়ে আছে, সেটাকে কিন্তু ধামাচাপা দেওয়া যাবে না।
ভাটপাড়ার বাংলা শিক্ষক নিয়োগ হয়েছে, বাংলার মানুষ প্রত্যেকটা লুটের হিসাব নেবে, তিনি নিশ্চয়ই কষ্টটা দেখেন।
আর ওগুলো এখন বলে লাভ কি? মোদিজি ভোট এসছে, এখন মোদিজি বড় বড় দুর্নীতি কথা বলবে, দুর্নীতি মুক্ত ভারতবর্ষ গড়ছিল, এখন দুর্নীতিমুক্ত বাংলা করবে। তা প্রধানমন্ত্রী আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার নির্বাচনী তহবিলে হাজার হাজার কোটি টাকা যারা দিল, তারা কি দুর্নীতি মুক্ত সে সমস্ত সংস্থা ছিল কি? সেসব এমনও সংস্থা যে তাদের বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত চলছে, তাদের টাকা আপনার নির্বাচনী তহবিলে কি করে পড়ল? আপনার নির্বাচনী তহবিলের টাকা জমা দেওয়ার বিনিময়ে সারা ভারতবর্ষের সব থেকে বড় লুট হয়ে গেল কত জানেন? 4 লাখ কোটি টাকা। 4 লাখ কোটি টাকা লুট হয়ে গেল। মোদিজি একটাই স্লোগান দিল, চান্দা দো ধান্দা লো।
তো যারা চান্দা লো, চান্দা দো আর ধান্দা লো কি বাত করতে হ্যাঁ, তাদেরকে কি বলা যাবে? মোদি নিজে বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, বহুত বড় বড় কথা বলে। সেই মোদির পার্টির স্লোগান এরকম যে কাজ নাও চাঁদা দাও, না হলে সেই সমস্ত সংস্থাকে কি করে চাঁদা নিতে পারলো এত বড় বিজেপি পার্টি? সেটা ধামাচাপা দেওয়ার জন্য কত রকমের চেষ্টা করলো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এত বড় সংস্থা, তারা বলছে আমাদের কয়েক মাস লাগবে হিসাব দিতে। যখন টিপ অফ the finger, আজকে ডিজিটাল দুনিয়ায় একটা আঙুলের টোকা মেরে সব তথ্য বার করা যায়, সব তথ্য হাতে আসে, তখন কয়েক মাস সময় নেওয়ার কথা বলছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কার আদেশে? মোদির আদেশে। সেই রিপোর্ট যখন প্রকাশ পেল, তখন মোদির স্বচ্ছতার যে ঘুমটা, স্বচ্ছতার ঘুমটা চুরমার হয়ে গেল।
পরিবার।